প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে H S C ব্যাচের জন্য একটি I C T ক্লাস চলমান। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব দশমিক থেকে অক্টাল নির্ণয় পদ্ধতি। আমরা দশমিক সংখ্যাকে কিভাবে অক্টালে অক্টালে রূপান্তরিত করতে পারি এই সম্পর্কে আজকের ক্লাসে আলোচনা হবে। একটা অঙ্ক দেওয়া আছে নাইন এইট নাইন টু, এটা হলো একটা দশমিক সংখ্যা। কিভাবে আমরা বুঝলাম? এটা বেস আছে দশ, এটাকে আমরা অক্টালে করব, অক্টাল সংখ্যা করব। আমরা জানি যে অক্টাল সংখ্যা হলো জিরো থেকে সেভেন পর্যন্ত। তাই দেখো, অক্টাল দশমিক থেকে অক্টাল করার নিয়ম, দশমিক থেকে অক্টাল সংখ্যা করতে হলে অবশ্যই ভাগ করতে হবে। তা আমাদের অক্টাল সংখ্যার বেস আছে কত? এইট। এইট দিয়ে আমরা ভাগ করব এই দশমিক সংখ্যাটা, এই এইট, এই এইট ক্যালকুলেটর দিয়ে ভাগ করবো। আমাদের আছে হলো এই সংখ্যাটা এইট দিয়ে আমরা ভাগ করবো। আছে নাইন এইট, এই সংখ্যাটা আমরা ভাগ করবো এইট দিয়ে। এইট দিয়ে ভাগ করলে হয় ওয়ান টু থ্রি সিক্স, পয়েন্টের পরে আসে ফাইভ, পয়েন্টের পরে ফাইভ আসে, পয়েন্টের সংখ্যা দেওয়া যাবে না। তাহলে আমরা যেহেতু পয়েন্টের পূর্বের সংখ্যাগুলো লিখলাম, এই নাইন এইট নাইন টুকে ভাগ দিলাম এইট দিয়ে, পাইলাম হলো one one two three six. এটাকে আমরা গুণ করবো এইটা দিয়ে এইট দিয়ে, এই যে এই সংখ্যাটা এইটা দিয়ে গুণ করবো। দেখো এই সংখ্যাটা আমরা এই সংখ্যাটা এই এইট দিয়ে ভাগ দিলাম, পাইলাম এই সংখ্যাটা। এটা পাওয়ার পরে দশমিকের পর একটা ফাইভ ছিল, দশমিকের পূর্ব সংখ্যা পর্যন্ত লিখলাম, দশমিকের পরের সংখ্যা লিখলাম না। এখন এটা দিয়ে এটা গুণ করলে হয় হলো নয় হাজার আটশো অষ্টআশি। তাই আমার এই জায়গায় আছে কত? বিরানব্বই, বেশি আছে কত? ফোর, এই ফোর লিখে দেবো, এই ফোর। আবার এই এই সংখ্যাটা এইট দিয়ে ভাগ দেবো, এই বারো ছত্রিশ, বারো ছত্রিশে ভাগ দেবো আট দিয়ে। এই বারো ছত্রিশে যদি আমরা ভাগ দিই আট দিয়ে, তাহলে পাই একশো চুয়ান্ন পয়েন্ট ফাইভ। তা আমি কি বলছি, দশমিকের পরে সংখ্যা আমরা লিখতে পারবো না, তাহলে লিখতে পারি আমরা এই ওয়ান ফাইভ একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন রে একশো চুয়ান্ন গুণ দাও এইট দিয়ে, একশো চুয়ান্ন গুণ এইট দিয়ে যদি দেই তাহলে পাই হলো আমরা বারোশো বত্রিশ, বারো, এদিকে আমার আছে কত? বারোশো ছত্রিশ, বেশি আছে কত? এই ফোর, এই ফোর দিয়ে দিলাম। আবার ভাগ দাও এইট দিয়ে, যে পর্যন্ত জিরো না হবে ওই পর্যন্ত ভাগ দিতে হবে। আবার দাও এইট দিয়ে, একশো চুয়ান্ন এইট, যা হলো উনিশ, উনিশ বার দেবে, উনিশ পয়েন্ট পঁচিশ হয়। পয়েন্টের পরে আমরা সংখ্যাগুলো লিখতে পারবো না। তা এখন এই উনিশ দিয়ে গুণ দাও আট দিয়ে, উনিশ উনিশ গুণ আট হলো কত? একশো বাউন্ন, আছে কত? একশো চুয়ান্ন, বেশি আছে দুই, দুই দিয়ে দিলাম। আবার দাও এইট দিয়ে ভাগ, এইট দিয়ে ভাগ দিলে আট দুগুণ আট এক আট, আট দুগুণ ষোলো, ষোলো দুইবার দেবে, বেশি থাকে কত? ষোলো, সতেরো আঠারো উনিশ, তিন, বেশি থাকে তিন। আবার দাও এইট দিয়ে, এটা দিয়ে যদি এইট দিয়ে ভাগ দিয়ে টু ভিতর যায় না, না যাওয়ার কারণে টু হয়েছে যেটা, এটা হচ্ছে নিচে। এই হলো আমার সংখ্যাটা। আবার দেখো এটা দিয়ে এটা ভাগ দিলাম, পাইলাম হলো বারো ছত্রিশ, বারো ছত্রিশ দিয়ে গুণ করলাম আট দিয়ে পাইলো নয় হাজার আটশো অষ্টআশি, বেশি হচ্ছে কত? ফোর, এই ফোর দিয়ে দিলাম। পরবর্তীতে এই আবার এইট দিয়ে গুণ দেবো হলো বারো ছত্রিশে গুণ দিলে একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন যদি একশো চুয়ান্ন দিয়ে আবার যদি আট দিয়ে গুণ দিই তাহলে পাই হলো বারো বত্রিশ, বারো বত্রিশ, তাহলে বেশি কত? চার, এই চার বেশি দিয়ে দিলাম। এই আট দিয়ে গুণ দিলাম পাইলাম উনিশ, উনিশ দিয়ে যদি আট দিয়ে গুণ করি পাই হলো একশো বাউন্ন, বেশি হচ্ছে কত? দুই, এই দুই বেশি দিয়ে দিলাম সামারে। এই আট দিয়ে ভাগ দেবো হলো উনিশ, তাই হলো আট একে আট, আট দুগুণ ষোলো, বেশি হচ্ছে কত? তিন, এই তিন বেশি দিলাম। আবার আট দিয়ে ভাগ দেবো টু, টু তো যায় না, দুই রে, দুই রে দুই তো আট, দুই তো যায় না, তো না যাওয়ার কারণে এটা গেছে শূন্য, আর এই দুইয়ের সামনে দিয়ে দিলাম। এটার এখন এটা নিচ থেকে সাজাই দেবে, নিচ থেকে সাজাই যদি তাহলে পাইল two two three two four four. এই হলো আমার অক্টাল সংখ্যা। দশমিক থেকে অক্টাল করার নিয়ম হলো এটা। দেখো অক্টাল থেকে দশমিক থেকে অক্টাল একটা সংখ্যা দেওয়া আছে এইট সিক্স টু ওয়ান, দশমিক সংখ্যা। এটার আবার একই রকম আমরা ভাগ করবো। আট দিয়ে যদি ভাগ করি, এই সংখ্যাটা যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে এই সংখ্যাটা পাই one zero seven seven point six two five. তাহলে আমরা কি বলছি, দশমিকের পূর্ব সংখ্যা পর্যন্ত লিখতে হবে। দশমিকের পূর্ব সংখ্যা পর্যন্ত হলে ওয়ান জিরো সেভেন সেভেন, তা দশমিকের পরের সংখ্যা কিন্তু আমরা লিখতে পারবো না। এখন এই দশমিক যে সংখ্যাটা পাইছি আমরা এই সংখ্যাটা যদি এই আট দিয়ে গুণ দেবো, এটা দিয়ে আবার আটটা গুণ দেবো। আমার আছে হলো এই জায়গায় আছে একুশ, ছিয়ানব্বই একুশ। আমার এটা দিয়ে আট দিয়ে যদি এই সংখ্যাটা গুণ করি তাহলে পাইল ছিয়ানব্বই ষোলো, ছিয়ানব্বই ষোলো, তাহলে বেশি হচ্ছে কত? পাঁচ, এই পাঁচ দিয়ে দিলাম, এই পাঁচ। আবার দেখো এই সংখ্যাটা যদি আমরা আট দিয়ে ভাগ দিই তাহলে হয় একশো চৌত্রিশ পয়েন্ট ছয় সিক্স ফাইভ টু, একশো চৌত্রিশ পয়েন্ট সিক্স ফাইভ টু। তাহলে আমি কি বলছি, পয়েন্টের পরে ওই সংখ্যাগুলো লেখা যাবে না, তাহলে লিখতে পারি একশো চৌত্রিশ। এখন এই একশো চৌত্রিশ দিয়ে গুণ দেবো আটে, একশো চৌত্রিশ দিয়ে গুণ দেবো আটে, দেখবো এইটা কত হয়। পাইলাম হলো এক হাজার বাহাত্তর। এই আট দিয়ে একশো চৌত্রিশে গুণ দেবো আট দিয়ে হয় হলো এক হাজার বাহাত্তর। এই জায়গায় আছে কত? সাতাত্তর, বেশি আছে কত? ফাইভ, এই ফাইভ দিয়ে দাও। আবার দাও এটার এইট দিয়া একশো চৌত্রিশে যদি ভাগ দেই এইট দিয়া তাহলে ষোলো পয়েন্ট পঁচাত্তর আমরা লেখবো কত? ষোলো। তাহলে ষোলো দিয়ে এই ষোলো দিয়ে গুণ দেবো আট, ষোলো দিয়ে গুণ দেবো কারে? আট, ষোলো গুণ আট পাইলাম হলো একশো আঠাশ, সেটা আছে কত? চৌত্রিশ। তাই বেশি আছে কত? ছয়। এই ছয় দিয়ে দাও, এই ছয় দিয়ে দাও, আবার দাও আট দিয়া যাইবে আট এক আট, আট দুই ষোলো, দুই বার মিলে গেছে, মিলে গেলে থাকবে হলো শূন্য। আবার দাও এই আট দিয়া, এই আট দিয়ে যদি গুণ দিয়ে দুই মিটার যায় না, থাকবে হলো এই দুইটা সামনে দিয়ে দিলাম। এখন আমরা আমরা কি করবো? এই নিচ থেকে সাজাবো, নিচ থেকে সাজালে two zero six five five, এটা এই বেস দিয়ে দাও আট। এই হলো আমাদের অক্টাল করার নিয়ম। দশমিক থেকে অক্টাল করতে হলে ভাগ করতে হবে।